ভক্তদের জন্য দারুন খবর আসছে, পারবো না আমি ছাড়তে তোকে। ফের পর্দায় ফিরছেন সৃজিলা গুহ, সঙ্গে বড় পর্দার নায়ক। বাংলা টেলিভিশনের পর্দায় এমন অনেক অভিনেত্রী রয়েছেন যারা প্রথমবারই দিল জিতেছেন বাঙালি দর্শকদের। যে সমস্ত অভিনেত্রীদের বারবার দর্শকেরা পর্দায় দেখতে চেয়েছেন, আবেদন করেছেন প্রযোজনা সংস্থাকে, চ্যানেলের কাছে। আর সেই রকম তারকাদের মধ্যেই অন্যতম হলেন অভিনেত্রী সৃজিলা গুহ। মিষ্টি চেহারার এই অভিনেত্রী মন ফাগুন ধারাবাহিকের হাত ধরেই প্রথমবার টেলিভিশনের পর্দায় আসেন এবং এসেই মন জয় করেন অগণিত দর্শকদের। আর এবার ফের একবার পর্দায় ঝড় তুলতে ফিরছেন তিনি। আবারও আসছে পারবো না আমি ছাড়তে তোকে, কিন্তু বড় পর্দায় নয়। এই নামটা শুনলেই মনে পড়ে যায় বনি কৌশানীর হিট জুটি। বর্তমান সময়ে বিনোদন জগতে মনোরঞ্জনের জন্য টেলিভিশন এবং সিনেমার সঙ্গে সঙ্গে বেড়ে চলেছে ওটিটি প্ল্যাটফর্মের রমরমা। বরং বলা যেতে পারে অনেক সিনেমা দর্শকে হয়েছে এখন ওটিটিমুখী, নিজের সময় অনুযায়ী দেখা যায় পছন্দের সিনেমা বা সিরিজ। তবে এই খবরটা পাওয়ার পর প্রতিটি দর্শকই মুখিয়ে রয়েছে তাদেরকে দেখবার জন্য এবং যেটাই ভাবছেন যে সৃজিলা গুহর সঙ্গে কাকে দেখা যাবে। আর এই উত্তেজনা দর্শকদের মনকে আরও চঞ্চল করেছে। তবে এবার ধারাবাহিকে নতুনভাবে ফিরছেন সৃজিলা গুহ, আর তার সঙ্গে রয়েছেন বড় পর্দার জনপ্রিয় নায়ক। হ্যাঁ, এই প্রথমবার সৃজিলা গুহ ও বনি একসঙ্গে কাজ করবে ছোট পর্দায়। তো বন্ধুরা, এই জুটিকে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।